নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো সবজি চাউমিন রেসিপি। এই সবজি চাউমিন রেসিপিটা কিন্তু ডিম বা চিকেন এর মধ্যে দেওয়া লাগে না, এই শুধু সবজি দিয়েই এই চাউমিনটা বানিয়ে খেলে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন তাহলে বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবজি চাউমিনের রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু একটু গরম হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি চাউমিনটা কিন্তু সিদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিলাম। চাউমিনটা যাতে লেগে না যায় তার জন্য একটু তেল কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে চাউমিনটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে কিন্তু আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি নামিয়ে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি সবজিগুলো কেটে নিয়ে নিয়েছি। সবজির মধ্যে শিম, গাজর, আলু, ফুলকপি, বিনস আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আর এক অন্য থালায় কিন্তু আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি। আর সমস্ত সবজিগুলোকেই কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার একে একে সবজিগুলো কিন্তু ভেজে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আলু। এই পর্যায়ে আলুটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ফুলকপি। আলু আর ফুলকপিটা একটু ফ্রাই করে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর বিনস কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি শিম কুচি।
সমস্ত কিছুই কিন্তু আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করা বাঁধাকপি। তা এর সাথেই কিন্তু দিয়ে দিতে হবে যে লঙ্কা কুচি করে রেখেছিলাম সেই লঙ্কা কুচিটা। এই পর্যায়ে 95% মতো সবজিগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা চাউমিন। চাউমিনটা দেওয়ার পর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে সবজির সঙ্গে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে 5 থেকে 10 মিনিটের মতো একটু রান্না করে নিয়ে তারপর কিন্তু নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু সবজি চাউমিনের রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি কিন্তু এই রেসিপিটা বানিয়েছি, কিন্তু তাহলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই চাউমিনটা একটিবার হলেও শীতের সবজি দিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার এই সবজি চাউমিনের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে। আজ এই রেসিপিটা এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।